ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, তাই শনিদেবের নাম শুনলে আমরা ভয়ে আটকে উঠি। 2025 সালে অর্থাৎ মেষ রাশির শনি সাড়ে সাতি লাগতে চলেছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনিদেবের কথা শুনলে আমরা ভাবি এই বুঝি আমার জীবনে সব শেষ হয়ে গেল। নেভার। শনিদেব বারবার বলেছে আমি কর্মের দেবতা, আমি ন্যায়ের দেবতা, তুমি যেমন কর্ম করবে তেমন কিন্তু আমি তোমাকে ফল দেবো। তাই অতি অবশ্যই এই শনিদেবের হাত থেকে কিন্তু স্বয়ং স্বয়ং রাবণও কিন্তু বাঁচতে পারেনি। রাবণের যখন সাড়ে সাতি চলছিল সেই সময় কিন্তু তার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেছিল শনির কুদৃষ্টির প্রভাবে। তাই আমি অতি অবশ্যই বলবো মেষ রাশির প্রথম চরণ শুরু হবে শনির সাড়ে সাতির প্রথম একদম শুরু হতে চলেছে এই 2025 সালে। তাহলে ন্যায়ের দেবতা, কর্মের দেবতা এই শনিদেবের পজিটিভ এনার্জি আপনার জীবনে আসবে কি করে? ছোট ছোট উপায় আগে সবার আগে জানাবো। তার আগে আপনাদেরকে সবার আগে বলবো নিজেকে ডিসিপ্লিন করুন, নিজেকে ভালোবাসুন, তবেই দেখবেন আপনার জীবনে সফলতা আসবে এবং শনির নেগেটিভ এনার্জি আপনার জীবনে আসবে না। কি করতে হবে সবার আগে আপনাদের আমি বলবো, আমাদের বাড়িতে সকলের বাড়িতে দেখবেন কি থাকে, ইলেকট্রনিক্স জিনিস, সেটা টিভি হোক, ফ্রিজ হোক, ওয়াশিং মেশিন হোক, রেডিও হোক। আগেকার দিনে অনেক দিনের পুরনো রেডিও, তার মধ্যে স্মৃতি জড়িয়ে রয়েছে, কিন্তু সেটা চলে না, সেটা রয়েছে একটা শোকেসে। সেখান থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি আমাদের শরীরে আসে, আমাদের পরিবারে চলে আসে। সেই ইলেকট্রনিক্স যেগুলো আমাদের দরকার নেই, অকেজো হয়ে গেছে, সেগুলোকে বাড়ির বাইরে বের করে দিন, কোনো কাজটা হিসাবে তাকে বের ফেলে দিন। আমি আপনাকে বলছি, যদি জীবনে যদি সঠিক রাস্তা পেতে চান, তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনার বাড়ির আশেপাশে দেখবেন আপনার বাড়িতে কোথাও যদি গ্রিল আপনি নিশ্চয়ই জানেন, গ্রিলে যদি কোথাও জং পড়ে থাকে সেটাকে অতি অবশ্যই শিরিষ কাগজ দিয়ে ডলে সেটাকে রং করে নিন। আপনার দরজায় দেখুন তো কচকচ করে আওয়াজ হচ্ছে কিনা, একটা ক্যাচ ক্যাচ করে আওয়াজ হয় তো অনেকের দরজায়, সেটা হলে অতি অবশ্যই আপনি সেখানে তেল দিন, কারণ ওখান থেকেই কিন্তু নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে ঢোকে। এবং তার সাথে সাথে আপনার বাড়িতে দেখবেন প্রচুর ঘড়ি পড়ে রয়েছে, এখন তো আর কেউ ঘড়ির যুগ কেউ পড়ে না, কিন্তু ওই বন্ধ ঘড়ি কিন্তু আপনার জীবনকে বন্ধ করে দিয়েছে। আর ওই বন্ধ ঘড়ি কিন্তু আপনার জীবনকে বন্ধ করে দেবে। সেইগুলোকে ঠিকঠাক করে সারাই করে নিন, যদি না লাগে, যদি দরকার নেই, তাহলে সেগুলোকে বাড়ির থেকে বের করে দিন। সবার আগে আপনাদেরকে এই কথাটা বলবো, কারণ শনি হচ্ছে কি, যখন মানুষকে দেয় ছপ্পর ফাড়কে দেয়, আর যখন তাকে নেয় না তাকে পুরো কাঙাল করে দেয়, ভিখারি করে দেয়। তাই অতি অবশ্যই সবার আগে এই জায়গাগুলোকে ঠিক করতে বলবো। তার সাথে সাথে যদি আপনার ছাদের উপর দেখবেন কাঠ পড়ে থাকে, অনেকের বাড়িতে আমি গিয়ে দেখি যখন বাস্তু করতে যাই কাঠ পড়ে আছে, সেগুলো ভিজে জলে পড়ে রয়েছে, সেখান থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। তাহলে সেটাকে কি করতে হবে, সেটাকে ভালোভাবে ঘষে ঠসে রং করে একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে, যাতে ওই যে ভিজা ভিজা কাঠ অবস্থা যেন না, ভিজা কাঠ যেন না থাকে, সেই ভিজা কাঠ থেকেও কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে সৃষ্টি হবে। তাহলে এই জায়গাগুলো সবার আগে আমাকে বাড়িতে ঠিক রাখতে হবে বাস্তু মতে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, মর্নিং শোজ the day, সকালবেলায় ঘুম থেকে উঠুন। সকালবেলায় ঘুম থেকে উঠে তার সাথে সাথে আপনি ওয়াকিং, অর্থাৎ একটু এক্সারসাইজ করুন বা একটু ওয়াকিং করুন, একটু হাঁটাচলা করুন, তাতে আপনার শনি পজিটিভ হতে শুরু করবে। যখনই আপনি সকালবেলায় ঘুম থেকে ওঠা শুরু করবেন, শনি কিন্তু আস্তে আস্তে পজিটিভ হতে হবে। যখনই দেখবেন আপনি 9টা 8, 8:30, 9টার আগে ঘুম থেকে উঠছেন না, আপনার জীবনে নেগেটিভ শনি কিন্তু আস্তে আস্তে গ্রোথ করবে। তাই আমি সবার আগে বলবো এই জায়গাটাকে ঠিক করতে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। যখনই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, শনিদেব কিন্তু আপনার থেকে 10 হাত দূরে সরে যাবে, এটা শাস্ত্র জানাচ্ছে। তাই শাস্ত্র জানাচ্ছে, শনিদেব বলেছে যে হনুমানজির ভক্ত তার জীবনে কোনোদিন আমি কিন্তু শনির প্রভাব ফেলি না। তাই অতি অবশ্যই হনুমানজিকে আপনাদের ধরতে হবে এই 7.5 বছর। হনুমানজির পুজো করুন, হনুমানজির ব্রত পালন করুন, আপনার জীবনে সফলতা আসবে। এবং শনিবার দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। তার সাথে সাথে আপনাদের আশেপাশে প্রচুর জায়গায় আমি দেখেছি পাথরের মূর্তি আছে, সেখানে শনিদেবকে গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ দিয়ে, মানে প্রদীপ দিয়ে আসতে পারেন বা অভিষেক করতে পারেন। সর্ষের তেল বা তিলের তেলের দিয়ে তাকে অভিষেক করে আসুন, মানে একটা স্নান করিয়ে আসুন। দেখুন শনিদেব তাতে প্রসন্ন হবে। এবং কোথাও যদি অন্ধ মানুষকে দেখতে পান, অন্ধ মানুষকে দেখতে পেলে তাকে কিছু খাবার কিনে দিন, তাতেও কিন্তু শনিদেবের সুদৃষ্টি অর্থাৎ আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, কোনো পেন্ডিং করে রাখবেন না, কোনো কাজকে আপনি পেন্ডিং করে রাখবেন না, তাহলে সেটা আপনার জীবনে পেন্ডিংই হয়ে যাবে। যখনই কোনো কাজ পাবেন সেটাকে কন্টিনিউ করতে থাকুন, তাহলেই দেখবেন আপনার জীবনে পজিটিভ যখনই হয়ে আসবে, আপনার শনিও কিন্তু তখন পজিটিভ হবে। তাই এই উপায়গুলো করুন, ছোট ছোট উপায়গুলো, আপনার জীবনে বিশাল সফলতা আসবে। তাই শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, যেমন কর্ম করবেন তেমনই কিন্তু আপনি ফল পাবেন। তাহলে অতি অবশ্যই আজকে অনুষ্ঠান এখানে শেষ করব। তার আগে আপনাদেরকে বলবো, যারা আমার অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেলটা আছে Astro Mrityunjoy Nag, সেটাকে সার্চ করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।